হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাফাদ। এই মুহূর্তে বড় খবর, এই মুহূর্তে বড় খবর, দুই হাজার তেইশ সালের প্রাথমিকের রেজাল্ট, দুই হাজার তেইশ সালের প্রাথমিক রেজাল্ট প্রকাশ হতে চলেছে, এমনটাই জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেই দিন তারিখের টাইম জানা গেল এবং সময় জানা গেল, কোন দিনে কোন মাসে সেই দুই হাজার তেইশের প্রাথমিকের টেটের রেজাল্ট প্রকাশ হবে, এমনটাই জানালেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। হ্যাঁ, খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন যে আগামী ডিসেম্বরের মধ্যেই আগামী ডিসেম্বরের মধ্যেই দুই হাজার তেইশের রেজাল্ট প্রকাশ হচ্ছে। আর দুই হাজার তেইশের রেজাল্ট, প্রাথমিক টেটের দুই হাজার তেইশের রেজাল্ট আগামী ডিসেম্বরের মধ্যেই, ডিসেম্বর মাসের মধ্যেই প্রকাশ হয়ে যাবে, এমনটাই শিক্ষামন্ত্রী বাস ব্রাত্য বসু জানালেন। বিগ ব্রেকিং নিউজ, এমনটাই জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিগ ব্রেকিং নিউজ, আজ এই মুহূর্তেই বিগ ব্রেকিং নিউজ, বড় খবর।